হেতু আমি এই যে ক্ষর পরিবর্তনশীল যে শরীরধারী, এদের চেয়ে আমি শ্রেষ্ঠ। যস্মাৎ ক্ষরম অতীত অহম অক্ষরাৎ অপিচ উত্তম। অক্ষর যে আত্মা, জীবাত্মা বলে অক্ষর, আমাদের থেকেও তিনি উত্তম। ক্ষর থেকে উত্তম, অক্ষর থেকে উত্তম। অত অস্মিন লোকে বেদে চ কথিত পুরুষোত্তম। এই জন্য এই লোকে এবং বেদে আমাকে পুরুষোত্তম, আমি পুরুষোত্তম, সব পুরুষের উত্তম আমি। অতএব সেই জন্যে এই নির্মল যে এক মাস কর্মকাণ্ডীয় ভোগ্য এই সমস্ত উৎসব আদি কর্মকাণ্ড আদি কিচ্ছু নাই এই এক মাস। এই জন্য এই এক মাস নির্মল মাস, ভগবান স্বয়ং ভগবান পুরুষোত্তম। এই মাসে যা কিছু করবে সব পরিপূর্ণতা প্রাপ্ত হবে। আর কর্মকাণ্ডে আদি মাসে থাকার জন্য অন্যান্য ব্রত উপবাসে ক্ষীণ হয়, কিছু কম হয়, দূষিত হয়, দুষ্ট হয় কর্মকাণ্ডে আদি থাকার জন্য। এ মাসে কোনো কর্মকাণ্ড আদি নেই, নির্মল মাস, শুদ্ধ ভগবান স্বরূপ পুরুষোত্তম। এই পুরুষোত্তম ক্ষেত্র হচ্ছে জগন্নাথ, উড়িষ্যাতে পুরী গো। পুরীতে এখন তিল ধারণের জায়গা, অসংখ্য মানুষ এই এক মাস ওখানে থাকে, থেকে পুরুষোত্তমের দর্শন করবে, পুরুষোত্তম ব্রত এখানে প্রসাদ পাবে, এক মাস হয়ে ব্রত করবে। যাই হোক, আজ থেকে আমাদের পুরুষোত্তম ব্রত এই শ্রাবণ মাসের শেষ তারিখ, শেষ তারিখে পরে আবার এই যে চাতুর্মাস কদিন, পনেরো দিন হয়েছিল, কদিন হয়েছে
হুম, পনেরো ষোলো দিন হয়েছে।
এর বাদটা ওই ভাদ্র মাসের প্রথম,
ভাদ্র মাসের পনেরো তারিখ পর্যন্ত আবার সাত বন্ধ।
এইভাবে আবার চার মাস।
এখন তাহলে চাতুর্মাস্য ব্রতের যেটা সেটা বন্ধ থাকবে?
হ্যাঁ,
চাতুর্মাস্য
চাতুর্মাসের যে নিয়ম আছে সেটা।
তাই বন্ধ হয়ে গেল তো, আজ থেকে তো আরম্ভ পুরুষোত্তম, চাতুর্মাস বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল বলেই সব খাওয়া যাবে না, যেগুলো বন্ধ আছে সবই বন্ধ আছে। এটা বাড়তি চারটে চেপেছে আরো ঘাড়ে।
আচ্ছা।
করা হয়েছে।
হ্যাঁ।